ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হঠাৎ যেন এক নতুন স্রোত বইছে। নামটা এখন সর্বত্র সাদিক কায়েম। ২০২৪ সালের ছাত্র আন্দোলনের পর থেকেই তার নাম বারবার উঠে আসছে। ডাকসু নির্বাচনের দফা কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে এই লম্বা সময় ধরে ঘুমন্ত ছাত্র সংগঠনটি আবার আলোচনার কেন্দ্রে এসেছে। আর তার নেতৃত্বে থাকা সাদিক কায়েম যেন নতুন আশা জাগাচ্ছেন ছাত্র সমাজে। তার উত্থান রহস্যময়। বড় আন্দোলনের সামনের সারিতে নয়, বরং পর্দার আড়ালে তিনি একজন নেপথ্য সমন্বয়কারী হিসেবে কাজ করেছেন। কোটা সংস্কার আন্দোলন, যা পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয়, তার নেপথ্য পরিকল্পনা ও নির্দেশনার ছাপ স্পষ্ট। সেই ৯ দফা দাবির প্রস্তুতি থেকে শুরু করে ছাত্রদের মধ্যে সমন্বয় নিশ্চিত করা সবকিছুই তার দায়িত্বে ছিল। সাদিক কায়েমের একাডেমিক ব্যাকগ্রাউন্ডও বেশ প্রভাবশালী। রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ২০১৬-১৭ সালের সেশনে ভর্তি, জন্ম খাগড়াছড়িতে। স্কুল জীবন চট্টগ্রামের বাইতুস শরফ মাদ্রাসায় শুরু। দাখিল আলিম পাশ করে ঢাবিতে ভর্তি। স্নাতকে সিজিপিএ ৩.৭৮, যা প্রমাণ করে তিনি কেবল রাজনৈতিকভাবে নয়, শিক্ষাগত দিক থেকেও প্রতিভাবান। কিন্তু তার জনপ্রিয়তার মূল রহস্য হল পার্সোনাল সততা এবং সাধারণ জীবনযাপন। গণঅভ্যুত্থানের পরও তিনি বিলাসিতা বা আত্মপ্রচারের পথে যায়নি। পোশাক ও চলাফেরায় তার সরলতা স্পষ্ট, যা অনেক ছাত্রের কাছে ইতিবাচক বার্তা বহন করছে। অন্যদিকে সাংগঠনিক দক্ষতা অসাধারণ। কঠিন সময়েও, যেমন ইন্টারনেট প্রায় বন্ধ থাকার সময়, তিনি সাংবাদিক ও ছাত্রদের সঙ্গে যোগাযোগ অবিচল ছিলেন। তার পার্সোনালিটি, ঐতিহ্য এবং আধুনিকতার সংমিশ্রণ ছাত্র সমাজকে আকৃষ্ট করছে। ধার্মিক ইমেজ, তবে যুক্তি ও প্রেজেন্টেশনে স্মার্ট। একই সঙ্গে ক্লিন ইমেজ বজায় রাখা এবং কোনো স্ক্যান্ডেলে নাম না ওঠা তাকে ক্যাম্পাস রাজনীতিতে এক নতুন অবস্থানে নিয়েছে। এছাড়া তিনি জ্ঞানভিত্তিক ছাত্র রাজনীতিতে বিশ্বাসী। ছাত্র রাজনীতি শুধু স্লোগান নয়, বরং গবেষণা ও পড়াশোনার মাধ্যমে নীতি নির্ধারণের অংশ হওয়া উচিত। এই দৃষ্টিভঙ্গি তাকে অন্যান্যদের থেকে আলাদা করছে। নারীরাও তার প্রতি আস্থা দেখাচ্ছে, যা তার গ্রহণযোগ্যতা আরও বাড়াচ্ছে। সব মিলিয়ে দেখা যায় ২০২৪ সালের গণঅভ্যুত্থান পার্সোনাল সততা, সাধারণ জীবনযাপন, সাংগঠনিক দক্ষতা, আধুনিক ঐতিহ্যবাহী পার্সোনালিটি এবং জ্ঞানভিত্তিক চিন্তাধারা, এই সব মিলিয়েই সাদিক কায়েম ডাকসু ভিপির অন্যতম শক্তিশালী প্রার্থী হিসেবে সামনে এসেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এখনও থেকে যাচ্ছে, এই উত্থান কেবল তার ব্যক্তিগত যোগ্যতার ফল, নাকি পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি তাকে এমন অবস্থানে নিয়ে এসেছে? এই প্রশ্নের উত্তর আগামী দিনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির দিকে তাকালেই স্পষ্ট হবে।